পশ্চিমবঙ্গের যে সমস্ত এক্সামগুলো হয়ে থাকে তার মধ্যে কিন্তু এই যে পার্টটি ভারতের বিভিন্ন অভয়ারণ্য, এটি কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট এবং এখান থেকে কিন্তু কোশ্চেন বারবার এসেই থাকে। তো এই অভয়ারণ্যগুলো নিয়েই আমাদের আজকের এই ভিডিও তৈরি করা এবং শুধুমাত্র টপিক ওয়াইজ নয়, এটিকে আমরা যতটা পেরেছি ইনফরমেশান কালেক্ট করে এই ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। তো চলুন আমরা আজকে আমাদের মূল পেজে আমরা চলে যাব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেই সময় পৌঁছে যাবে আপডেট। তো চলুন শুরু করা যাক। তো আজকের যে মূল ভিডিও, সেখানে অভয়ারণ্যের নাম, তার অবস্থান, প্রতিষ্ঠার সাল আর বিখ্যাত পশু, কী জন্য এই অভয়ারণ্য বিখ্যাত এটিকেও আমরা ইনক্লুড করেছি, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কোথায় অবস্থিত এবং তার নাম, অভয়ারণ্যটির নাম, সব কিছুই আমরা এক ভিডিওর মধ্যেই আলোচনা করার চেষ্টা করেছি। এবং দেখুন, তাহলে চলুন শুরু করা যাক। চাপড়ামারি অভয়ারণ্য। চাপড়ামারি অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? জলপাইগুড়ি, জলপাইগুড়ি জেলায় অবস্থিত। প্রতিষ্ঠা সাল কত? 1976 সালে চাপড়ামারি অভয়ারণ্য প্রতিষ্ঠিত হয়েছিল। বিখ্যাত পশু হচ্ছে হাতি এবং বাঘ, হাতি এবং বাঘ। নেক্সট হচ্ছে গরুমারা অভয়ারণ্য। গরুমারা অভয়ারণ্য কোথায় অবস্থিত? জলপাইগুড়ি, জলপাইগুড়িতে গরুমারা অভয়ারণ্য অবস্থিত। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1949 সালে, 1949 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিখ্যাত পশু হচ্ছে ভারতীয় গন্ডার, বিখ্যাত পশু ভারতীয় গন্ডার। নেক্সট মানস ব্যাঘ্র প্রকল্প। মানস ব্যাঘ্র প্রকল্প এটি অবস্থান হচ্ছে আসামে, মানস আসামে। প্রতিষ্ঠিত হয়েছিল 1990 সালে এবং বিখ্যাত হচ্ছে পশু হচ্ছে বাঘ। ব্যাঘ্র প্রকল্প, তাই বাঘ, বাঘের জন্য খুব বিখ্যাত মানস ব্যাঘ্র প্রকল্প। নেক্সট সিপাহীজলা অভয়ারণ্য। সিপাহীজলা হচ্ছে ত্রিপুরায় অবস্থিত, সিপাহীজলা ত্রিপুরায় অবস্থিত। প্রতিষ্ঠিত হয়েছিল 1972 সালে, প্রতিষ্ঠিত হয়েছিল 1972 সালে। বিখ্যাত পশু হচ্ছে চিতাবাঘ, বিখ্যাত পশু চিতাবাঘ। নেক্সট হচ্ছে পালামো, পালামো ব্যাঘ্র প্রকল্প। পালামো ব্যাঘ্র প্রকল্প হচ্ছে অবস্থান কোথায়? ঝাড়খণ্ড, ডালটনগঞ্জ, মানে ডালটনগঞ্জ হচ্ছে ঝাড়খণ্ডের একটি <clears throat> জায়গা। তো ঝাড়খণ্ড, ডালটনগঞ্জে ঝাড়খণ্ডে অবস্থিত, ঝাড়খণ্ডে ডালটনগঞ্জে অবস্থিত পালামো, পালামো ব্যাঘ্র প্রকল্প 1973 সালে এটি প্রতিষ্ঠিত হয়। আর বিখ্যাত পশু হচ্ছে বাঘ, বিখ্যাত পশু বাঘ। নেক্সট হচ্ছে চন্দ্রপ্রভা অভয়ারণ্য। চন্দ্রপ্রভা অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বেনারস, উত্তরপ্রদেশের বেনারসে অবস্থিত চন্দ্রপ্রভা। 1957 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর চন্দ্রপ্রভা হচ্ছে বিখ্যাত সিংহের জন্য, সিংহের জন্য খুব বিখ্যাত। নেক্সট গির জাতীয় উদ্যান অভয়ারণ্য। গির জাতীয় উদ্যান অভয়ারণ্য এটা হচ্ছে জুনাগড়, গুজরাটের জুনাগড়ে অবস্থিত। 1965 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটি মেন গির হচ্ছে সিংহের জন্য বিখ্যাত, গির সিংহের জন্য বিখ্যাত। নেক্সট দাচিগ্রাম, দাচিগ্রাম অভয়ারণ্য এটি জম্মু কাশ্মীর শ্রীনগরে অবস্থিত। শ্রীনগরের জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীর, শ্রীনগর জম্মু কাশ্মীরে অবস্থিত। 1982 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটি মেন বিখ্যাত হচ্ছে কস্তুরী মৃগ, কস্তুরী মৃগের জন্য খুব বিখ্যাত দাচিগ্রাম। নেক্সট মুদুমালাই, মুদুমালাই হচ্ছে তামিলনাড়ুর নীলগিরিতে, তামিলনাড়ুর নীলগিরিতে অবস্থিত মুদুমালাই অভয়ারণ্য। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1940 সালে, 1940 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মেন মুদুমালাইয়ে যে বিখ্যাত পশু সেটি হচ্ছে বাঘ, বাঘের জন্য বিখ্যাত। নেক্সট হচ্ছে পেরিয়ার, পেরিয়ার অভয়ারণ্য। পেরিয়ার হচ্ছে কেরলে অবস্থিত, পেরিয়ার কেরলে অবস্থিত। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1982 সালে, 1982 সালে পেরিয়ার অভয়ারণ্যটি তৈরি হয়। এবং এখানে মেন পশু কী কী? হাতি, বাঘ, চিতা আর সম্বর। হাতি, বাঘ, চিতা ও সম্বর, এই কয়টি পশুর জন্য এটি বিখ্যাত। নেক্সট গৌতম বুদ্ধ অভয়ারণ্য, গৌতম বুদ্ধ অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? গয়া, বিহারের গয়ায় অবস্থিত। 1976 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। মেন নেকড়ে, স্লথ আর ভাল্লুকের জন্য বিখ্যাত, নেকড়ে, স্লথ আর ভাল্লুকের জন্য বিখ্যাত হচ্ছে গৌতম বুদ্ধ অভয়ারণ্য। নেক্সট হচ্ছে ইন্দিরা গান্ধী অভয়ারণ্য। ইন্দিরা গান্ধী হচ্ছে তামিলনাড়ুর কোয়েম্বাটুরে, তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত এটি। 1976 সালে এটি প্রতিষ্ঠিত হয়, 1976 সালে। আর মেন পশু হচ্ছে বাঘ, মেন পশু।